হোতাপাড়া বাস স্ট্যান্ডে আছি এখন। হচ্ছে আপনার ওই পিরোজালি যাচ্ছি নুহাশপল্লীতে। এই হচ্ছে আপনার আজকের ভিউ। পিরোজালি যাবেন? পিরোজালি বাজারে?
বাজার তো মূলত পাগলা ফকির বাড়ি।
হয়তো পিরোজালি আপনার যাবেন নাকি? পিরোজালি বাজারে যাবেন?
শোনেন, বাজার
কত?
40 টাকা,
20 টাকা যাবেন?
দুইজনের ভাড়া 40 টাকা। আপনার তাহলে না।
বন্ধুরা, আপনার নুহাশপল্লীতে যাওয়ার জন্য একটা অটোতে উঠে গেলাম। ভাইয়ের নাম কি? মোহাম্মদ আলমগীর হোসেন। আজকে তো প্রচন্ড রোদ না? ইসলাম টিকের ভিতরে না?
এটা মাটি দিয়ে নেপে রাখছিল
এটা মাটির ছিল,
না, ইয়ে বিল্ডিংই করছিল, এটা দিয়ে করছিল, এটার পরে উনি আবার মাটি দিয়ে ই করে রাখতো, নেপ দিয়ে রাখতো,
মানে বিল্ডিং ছিল, বিল্ডিং উপরে মাটিতে প্রলেপ করে রাখতো।
মাটি দিয়ে করতো, পল্লী করতো। এটা পল্লীর যে একটা অংশ, এটা উনি ফুটিয়ে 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 ধরতো।
আচ্ছা আচ্ছা, তাই না? দারুণ চমৎকার। বন্ধুরা, এখানে আপনার হুমায়ুন আহমেদ স্যার যখন আপনার ঢাকা থেকে এখানে আসতো, তো এই বাড়িতেই থাকতো। হ্যাঁ, এই বাড়ির এই বাংলোতেই থাকতো। তো বাংলোটা হচ্ছে আপনার গেটের একদম সামনে, দেখেন এই যে গেট থেকে বাংলোটা একদম সামনে। তো আপনাদের সাথে কি দেখা হইতো?
একাধিকবার দেখা। আমাদের এলাকার যে জনসাধারণের সাথে তো উনি একবারে মিশত, এবং কি যে রাস্তা দিয়ে আসছেন মন্ডলবাড়ির পরে থেকে ওই যে ন্যাংরা মার্কেট বলে, ওইখান থেকে এই রাস্তাগুলো সারে করে দিছে এবং দুই পাশের মানুষকে বিদ্যুৎ দিছে।
জি।
মানুষ যেটা সেবা করে, যেটা রাজনীতিবিদরা করে, এটাই ওনার ভিতরে ছিল। মানুষের মাঝে আলোটা ছড়িয়ে দেওয়াই তার কাজ ছিল।
তো মানে আপনার সাথে এরকম কোনো স্মৃতি আছে, মানে যে আপনার ওনার সাথে আপনার কোনো?
আছে ওইখানে একটা দাবার ঘর এখন উনিই বানিয়ে থুয়ে গেছে। এখানে আমরা ওইখানে বসে বসে অনেক সময় না থাকলে বাদা আসো একটু চাল দাও, দাবা খেলে দাবাতে বসতাম।
হ্যাঁ, ধাবার ঘরটা দেখলাম, তাই নাকি? মানে স্যারের সাথে আপনার ধাবাতে বসতেন? আচ্ছা, দারুণ। তো আসলে মানুষ নাই, কিন্তু মানুষের সাথে যে স্যারের বিভিন্ন ধরনের আপনার স্যারের সাথে যে মানুষের আপনার বিভিন্ন ধরনের সম্পর্ক ছিল, এটা আপনার এই যে ভাইয়ের নামটা কি, মোহাম্মদ লাইজুদ্দিন ভাইয়ের মুখ থেকে শুনলাম।
মোহাম্মদ লাইজুদ্দিন
তো স্যার যখন ওইখানে দাবার যেইটা দেখাইলাম আপনাদেরকে, ওইটাতে যখন আপনার বসতো তখন ওনাদের সাথে দাবাতে চাল দেওয়ার জন্য বলতো। তো এই হচ্ছে আপনার বিষয়। তো এই হচ্ছে আপনার হুমায়ুন স্যারের আপনার টোটাল।
মানুষের এই যে বাচ্চাটা শুয়ে রয়েছে না, এটা অবস্থায় একটা পিতলের বই ছিল, এটা খুব সুন্দর লেখাটাও ছিল।
হ্যাঁ হ্যাঁ, এইখানে পিতলের বই ছিল।
ওই যে নয়ন তুমি দুই নয়নে তুমি, সেই বইয়ের অনেকগুলো লাইন ছিল।
ও আচ্ছা,
মানে ওই আমেরিকা চিকিৎসা অবস্থায় যখন গেছিল তখন এটা সোনালী কান্দার বই নিয়েছিল, কে জানি নিয়ে নিচ্ছে বইটা, এখানে ধরা ছিল, এভাবে দিয়ে বইটা পড়বার না।
এইখানে। ও আচ্ছা, লাইজুদ্দিন ভাই বলল যে দেখেন এইখানে একটা বই ছিল, একটা পিতলের একটা বই ছিল হুমায়ুন আহমেদ স্যারের। তো বইটা জানি কে নিয়ে গেছে, এটাই আর কি লাইজু ভাই বললো। আসলে এই বিষয়টা কষ্টকর যে একটা বই এখানে মানে থাকার পর মানুষ এটা কিভাবে নিয়ে নেয়, এটা আসলে খুব দুঃখজনক। তো চলুন বন্ধুরা একটু সামনে আগাই।
ওই স্যারের দাবাঘর
হ্যাঁ, ওই দাবাঘর, এই
ওইখানে, ওই যে একটা এখানে বিকেলবেলা বসতো
ওই যে ওই ইটাতে টাইলস করা, ইটাতে সাদা।
অ্যাটাচ করে। আবার ওই যে পশ্চিম সাইডে ওইখান থেকে ছিল হরিণ ছিল, বানর ছিল, অনেক জাতের পাখি ছিল। কিন্তু স্যারে মারা যাওয়ার পরে স্যার সেটা রক্ষণাবেক্ষণ করার লোক ছিল, কিন্তু ওইগুলো সব চিড়িয়াখানায় দিয়ে দেওয়া হয়েছে,
ও মানে ওরকম উপযুক্ত লোক না পাওয়ার কারণে মানে এগুলা দিয়ে দেওয়া হয়েছিল।
লোক দিয়ে দেওয়া হয়েছে।
ও, এগুলা কি মানে এই ঘাসগুলা কি আগেরই ছিল?
না স্যারে এনে বুনছে লাগাইছিল।
এগুলা সারিয়ে এনে ই করছে।
হ্যাঁ,
অনেক বড় বড়। তো লাইজু ভাই আর কি দেখাবেন?
এখন আছে স্যারে যখন আসতো নাটক করতো, ওই যে বৃষ্টি বিলাস আছে ওইখানে, এটা ছিল।
হ্যাঁ, বৃষ্টি বিলাস দেখছি।
আর একবারে উত্তর পাশে আছে স্যারের পুষ্করিণী, যেখানে ওনার বন্ধুত্ব স্বরূপ ছিল। যখন বিএনপি সরকার ক্ষমতায়, যখন যোগাযোগ মন্ত্রী নাজমুল হুদা, ওনারা দুজনে খুব ক্লোজ ছিল। নাজমুল হুদা দেশাত্ম দুইটা গান গাইছিল, একটা হিন্দি গান গাইছিল নাজমুল হুদা।
ব্যারিস্টার নাজমুল হুদা।
তারপরে বলছিল, বলে হুমায়ুন তোমার কিছু চাওয়ার থাকলে আমাকে বলো।
আচ্ছা,
স্যার বললো তোর কাছে আমি বলে কিছু নিতে পারবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমরা একসাথে কাটিয়ে থাকি, আমার এখানে আসতে কষ্ট হয়, আমার বিদ্যুৎ নাই। অল্প দিনের ভিতরে স্যার সব কিছু এগুলো করে দিয়েছিল। ওনারা দুজনে
মানে বিদ্যুৎ যা কিছু আছে বিএনপির সময় হয়েছিল।
বিএনপির সময় হয়েছিল।
এরকম আপনার নাম মোশাররফ।
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই।
তো আপনাকে লাইজু ভাই বললো যে আপনাকে মনে হয় এখানে মানে স্যারে আপনাকে ভূত বানাইতো, মানে এটা কি সত্য?
এটা হচ্ছে একটু মজা করতো আর কি।
আচ্ছা, এটা ওইখানে আপনার মানে আর কি আপনার সাথে স্যারের স্মৃতি ছিল?
স্মৃতি গাছ টাছ লাগাইতাম স্যারের সাথে থেকে, মানে বেশিরভাগ গাছপালা নিয়ে ডাকতো, গাছগুলো লাগাও।
আচ্ছা, এ হচ্ছে মোশাররফ ভাই। মোশাররফ ভাই নিয়ে যাচ্ছি যেখানে মোশাররফ ভাইকে স্যারে ভূত বানাইতো। এদিক দিয়ে যাবো ওদিকে?
আসলে একটা মজা করা আর কি। হ্যাঁ, বিদেশিরা আসছে, এটাকে ভূতের একটা কিছু এই দেখাও, সাদা কাপড় পরতাম, সাদা কাপড় পরে এরকম যাইতাম, কিছুক্ষণ পরে আর নাই, উধাও
হ্যাঁ, বুঝতে পারছি। <chuckles> কিছুক্ষণ পরে
নাই, তা খুঁজে আর পায় না।
<chuckles>
তো আসলে খুব একটা মজা করা হয়েছে, এরকম মজা আর আসলে
বাস্তব জীবনে মোশাররফ ভাই খুবই ভালো মানুষ, কিন্তু সত্যি আসলে উনি ভূত না, কিন্তু উনি ভূতের চরিত্রে থাকতো আর কি স্যারের কাছে।
না। এটা কিছু কিছু সময় এটা একটু মজা করার জন্য।
আচ্ছা,
তার বলতে গেলে ভূত বলতে আসলে কিছু নাই, এটা এই মানুষ ফান করা, মজা করা, এটা একটা ব্যাপার। এটা মনের একটা, মানুষের মনের একটা গতি, মানে সে ভূত, মানে সে ভূত দেখলো, মানে ইমোশন না, মানে সে একটা কিছু দেখছে, বুঝছে আমি ভূত দেখলাম।
মানে মানুষের একটা ইমোশনাল একটা মানে ইয়ে আর কি,
আসলে ভূত কোনো কিছু নাই, কিন্তু মজা করাটা এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার।
একটু ফান করা আর কি।
হ্যাঁ, ফান করা। তাই ভূত বলতে আসলে ওটা স্যারও ওরকম বিশ্বাস করে।
স্যার কি মোশাররফ ভাই রেগুলার আসতো এখানে?
মাসে 15 দিন।
মাসে 15 দিন আসতো।
হ্যাঁ,
এখানে মানে আপনার সর্বোচ্চ কতদিন থাকছে যে এক নাগারে আপনার
এখানে স্যার মাসে এক মাসও থাকছে। শ্রাবণ মেঘের দিন ছবি বানাইলো না,
শ্রাবণ মেঘের দিন যখন ছবি বানায় তখন এক মাসের উপরে থাকছে।
এক মাসের উপরে উপরে থাকছে।
দেখেন বন্ধুরা, এক মাসের উপরও স্যার এখানে থাকছে যখন শ্রাবণ মেঘের দিন। মানে আসলে সত্যি কথা বলতে শ্রাবণ মেঘের দিন হচ্ছে মানে আমাদের একটা আবেগ, আমাদের এমন একটা আবেগের জায়গা যে শ্রাবণ মেঘের দিনের কথা বলে মানে আমি শোনার পরে আমার কাছে ইমোশনাল হয়ে গেলাম গা।
আর এটা সেই ভূত বিলাস।
এই যে এখন আমরা মোশাররফ ভাইয়ের সাথে ভূত বিলাসে যাচ্ছি।
স্যার বলতে কি, এটা একটা এই জায়গাটা নির্জন, হ্যাঁ, একটা ভুতুরি ভাব আছে, এখানে কেউ থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
এখানে সুন্দর করে রুম বানানো আছে। তো এখানে নির্জনে যখন থাকা হয়, তখন মানুষজন একা একা থাকে, তখন একটা ভূতের একটা ফিলিংস আসে, তখন মানুষ এটাই একটা ব্যাপার।
একটা ভূতের একটা ফিলিংস আসে, রাইট? হ্যাঁ,
কিন্তু আসলে মজা করে অনেক কিছু করা হয়েছে, মানে অনেক কাজ দেখানো হয়েছে।
আচ্ছা। <chuckles>
এটা একটা, যারা আসলে জ্ঞানী মানুষ তারা অনেক কিছু অনুভব করে, মানে মানুষ মজা পাবে কোনটায়, বা একটা নাম থাকবে, এই আর
জি, জায়গাটা কোনটা?
এই যে লেখাটা ভূত বিলাস,
এটা, হ্যাঁ? এই হচ্ছে আপনার ভূত বিলাস, স্যারের ভূত বিলাস। তো ওই যে আপনার লেখাটা দেখা যাচ্ছে। আর মোশাররফ ভাই, এটার ভিতর তো আর ঢোকার কোনো আপাতত।
এটা বন্ধ, খালি আর কিছু নাই, এখন বন্ধ করে।
আচ্ছা
আর এটা হয়েছে কি, ওই ভূতের কিছু আকৃতি বানানো হয়েছে, সেটা এরকম এই রিংয়ের মতন বানানো হয়েছে, বলের মতন।
আচ্ছা
সেটা এরকম তার দিয়ে পেঁচিয়ে এরকম বল বানাইছি, আর একটা ধরার মতন থাকছে, ওটার ভিতর খেটটার থাকছে একটু, ভূতের আগুনটা যে যেরকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
তো এরকম যে ডেল দিয়ে কয়েকটা মারছি, হ্যাঁ, আগুন দিয়ে ডেল দিয়ে মারছে, ক্যামেরা ধরা আছে, ভূতের আগুন দিতেছে।
তো অনেক ওই সময় স্যারের যখন ছিল অনেক মজা করছেন।
ওরে মজা, এটা আসলে আর জীবনে পাওয়া যাবে না। সব মশলাটা দিল।
এই যে এটা, হ্যাঁ,
হ্যাঁ,
আপনি খান, খেয়ে দেখেন,
খাইতে হবে।
নিঃসন্দেহে খান।
আচ্ছা, মোশাররফ ভাই একটা পাতা দিছে, এখানে স্যার লাগাইছিল গাছটা, অনেক অল স্পাইস।
এর সব মশলা, অল স্পাইস, সব মশলার ভিতরে, এর ভিতরে সব মশলা, মানে যত, হ্যাঁ এর ভিতরে সব মশলা আছে,
এটা অন্যরকম একটা
এটা মশলা, সব মশলা এর ভিতরে, অল স্পাইস বাইরের গেছে।
দারুণ তো,
হ্যাঁ,
মানে।
এটা মাংসের মধ্যে দিলে দ্বিগুণ টেস্ট বাড়ায়। স্যার বলতো কি, তুমি মাংস যদি দুটো পাতা দাও না, এটা এমন টেস্ট বাড়াবে মাংস।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, গরুর মাংস বা যে কোনো মাংস রান্না করো। স্যার একদিন আমাকে রান্না করে খাওয়াইছে, খালি এটা ধূপ গাছ, এই যে ধূপ, ধূপ গাছ সহজে পাওয়া যায় না কোথাও।
<laughs> দারুণ।
হ্যাঁ, আপনি বৃক্ষমালায় পাইবেন না।
আচ্ছা, এটা ধূপ গাছ।
হ্যাঁ, এই যে ধূপ, এই যে এখানে ধূপ জমছে, জমতেছে, গাছ কাটতে, এই যে, এই যে দেন কত আঠা, ধূপটা শুঙ্গা দেন, শুকাইলে
বন্ধুরা, এটা হচ্ছে আপনার ধূপ গাছ। তো দেখেন আপনার এখানে আঠাও দেখা যাচ্ছে, এই যে হচ্ছে আপনার আঠা।
এটা ধূপ,
এই যে এখান থেকে আপনার, এখান থেকে কষ বেরোবে।
হ্যাঁ, এই জমতেছে না,
আচ্ছা আচ্ছা, এই যে জমতেছে ধূপ।
এটা জমলে পরে উঠাইয়া শুকাইয়া পরে একটু ভাঙিয়া পোড়া দিয়ে ধোয়া ওঠে, তো একদম সেন্টে ভরে যায়।
পোড়া দিবে পরে। ও আচ্ছা, এরকমই ধূপের মতো
না, ধূপ এটাই
গন্ধ বেরোচ্ছে।
একদম ধূপ গাছ।
ধূপ গাছ, আমরা আসলে ধূপ গাছ জানলাম, অল স্পাইসিস জানলাম।
এটা যে চেরি,
এটা চেরি।
হ্যাঁ চেরি ফল খায় না, চেরি গাছ।
হুম হুম।
এটা হলে কি, এই যে লেখা আছে,
এই যে আপনার এখানে লেখাও আছে রাশেদ হুমায়ুন ওষুধ উদ্যান, আমার ছোট্ট বাবাকে মনে করছি। ছোট রাশেদ হুমায়ুন কি
এটা নুহাশের বড় ভাই ছিল না, মনে মারা গেছে, তার নাম রাশেদ ছিল।
মারা গেছিল? আচ্ছা,
আর এটা হলো কি রসুন দি, আমরা রসুন খাই না, রসুনের চেয়ে বেশি সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা
দেখেন শুনে দেন,
দারুণ তো আসলে রসুন। বন্ধুরা, এটা হচ্ছে আপনার রসুনদি না, এটা হচ্ছে আপনার রসুনদি গাছ, মানে ওষুধি গাছ।
রসুন দি, ওষুধ একদম
আপনার একটা মানে রসুনের মতো গ্রান, একদম রসুন গ্রান, সত্যি অসাধারণ।
একদম রসুন।
আর মোশাররফ ভাই, এটা কি গাছ? এটা কি মানে আপনার, ও আচ্ছা,
এটার নামটা পাই নাই আমি, বড় চাঁদ এরকম লেখা ছিল। এটা এই ফলটা, এটা বিষাক্ত ফল, এই যে এটা খুব তিতা, আমি একদম মুখে দিয়ে দিচ্ছি পাকলে বিষের মতন তিতা।
অনেক তিতা।
স্যার করতো কি, কলে কোনো জিনিস যদি ওর খাওয়ানো যেত, কলে এটা একটু টেস্ট করে দেখো, হ্যাঁ, মানে এটা খাইলে তোর খাইবা না তো, একটু টেস্ট করো, জিবলাই দাও।
টেস্ট করতো। তারপরে স্যারে আসলে জানে যে আসলে এটা কি হইতে পারে, মানে এক্সপিরিয়েন্সটা।
মানে এই জিনিসটা জানানোটাও অনেক মানুষ জানাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, স্যারের একটা ই ছিল।
এই যে চা,
এটা হচ্ছে আপনার চা পাতা গাছ। তো মোশাররফ ভাই চা পাতা গাছ দেখাচ্ছে যে এটা আপনার স্যারে এখানে আপনার চা পাতা বাগান করছে,
এই চা সিলেট থেকে নিয়ে লাগানো,
সিলেট থেকে নিয়ে আসছে।
এক চার গাছ নিয়ে এসে একবারে
আচ্ছা আচ্ছা,
আমরা আমার কাছে জল ছবি বানাইলাম না, স্যার বানাইলো, এটা আমরা লাওয়া চড়াতে থাকতাম, ওইখান থেকে একদম গাড়ি করে এখন চার বাগান করো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইখান থেকে নিয়ে আসছেন।
এই যে দেখেন, আপনাকে গ্রিন টি খাওয়ার জন্য দিচ্ছি, গ্রিন টি খেতে বলে গ্রিন, আমি কিছু মাথা দিয়ে দিই
এ হচ্ছে আপনার দেখেন স্যার এখানে আপনার চায়ের বাগানও করছে নুহাশপল্লীতে। মানে নুহাশপল্লীতে যে আপনার চায়ের বাগান করছে স্যার, সেটা আমরা মানে দেখতে পারতাছি এখানে।
দুইটা বাগান। এই যে
thank you ভাইয়া। তো মোশাররফ ভাই অনেকগুলা চায়ের কড়ি পাতা দিল, তো এগুলা গ্রিন টি খাওয়ার জন্য।
হ্যাঁ, গ্রিন টি খেলে খুব ভালো লাগবে।
মোশাররফ ভাই, এটা কি গাছ আপনার? এই যে এখানে অনেক পাতা আপনার মানে ই হয়ে আছে।
ওইটা
এটা কি মানে ওই যে কেয়া?
কে গাছ? হ্যাঁ, কিন্তু ঠেসমূলও বলে, মানে হ্যাঁ, এটা ফলটা পাই না এখনো, হবে কিনা জানি না।
আচ্ছা, এটা তো বড় বড় ফুল হয়, এত বড় বড় ফুল হয়। আমি আসার পরে আমি মনে হলো যে এটা কেয়া গাছই, কারণ এরকমই আপনার।
কে গাছ
আমি লাস্ট কেয়া গাছ দেখছিলাম হচ্ছে আপনার ইয়েতে।
এটা চিনেন? এটা আগের জীবনে খুব খুব ছিল।
আচ্ছা, এটাই, হ্যাঁ হ্যাঁ, এরকম মানে এই যে ইগুলা, এই যে এইগুলা, হ্যাঁ হ্যাঁ, বাজনা গাছ, রাইট রাইট, বাজনা গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজনা গাছ।
কাঠা না, এটা হলো বাজনা গাছ। বাজনার তেল হয় না, আগে বাজনার তেল গ্রামে বাড়িতে বানাইতো।
হুম হুম,
বাজনাগুলো যখন লাল হয়ে থাকতো না, তখন ঝুলে রাখতো বাড়িতে আমাদের। তো ওগুলো যখন বাইসে বাইসে বিসিগুলো ঢেকির মধ্যে পার দিয়ে পরে জাল করতো, পরে তেল উঠাইতো।
বাজনার তেল যেটা বলতো।
বাজনার তেলের ভাত এই এত মজা, মানে বাজনার তেল দিয়ে আর আখের গুড় দিয়ে আমরা খাইতাম, মায়ের দিত, বলে খাইয়া দেখ, বলে এত মজা, এটা আসলে চিন্তাই করা যায় না। আর এখানে এই জিনিস নাই।
এই কাঁটাগুলা, এই যে এগুলা দিয়া জানি আপনার মানে এই যে দেখেন পাতা মতো।
এই কাঁটাগুলাতে একটা জিনিস বানাইতাম আমরা আগে, এখনো বানানো যায়। এই কাঁটাটা কাটলাম না, বাড়ি দিয়ে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে ছিদ্র করা যায়, ছিদ্র করলে মাছ মারার জন্য বড়শির টোন আছে না, এটা খুব একটা রেয়ার জিনিস।
আচ্ছা, হুম, তাই মানে আমরা যেটা ওই যে ই বলি আর কি, পাতাকাঠি।
হ্যাঁ, ওই যে বড়শি যে ই দেয় টোন বানায়, আমরা টোন বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাতাকাঠি বলি।
হ্যাঁ হ্যাঁ, পাতাকাঠি, এটাতে পাতাকাঠি বানালে আপনি একটা কি চমৎকার পাতাকাঠি।
অসাধারণ।
আগে খুব মাছ মারতাম বড়শি দিয়ে এরকম।
আর স্যার কি এই কেয়া পাতা ইগুলা কেয়া গাছ কে নিয়ে আসছিল নাকি এটা?
হ্যাঁ, সারি নিয়ে এসছে।
হ্যাঁ, অনেক বড়।
এটা ছোটো লাগাইছিলাম, পরে অনেক বড় হয়ে গেছে গা। এই যে এটা হলো গিয়ে আপনার কফি, কফি বিন ধরে এখানে এরকম ধরে সাদা ফুল ফুইটা, এটা কফি গাছ।
হুম হুম।